জলের অভিশাপ। দুইশত বছর আগে এক নারী ও তার পরিবার মারা গিয়েছিল গ্রামের জলের কারণে। যে জলকে তারা বিশ্বাস করেছিল, সেটাই তাদের বিষ হয়ে গিয়েছিল। তার আত্মা কখনো শান্তি পায়নি। আর সেই থেকে সেই গ্রামে কেউ আর জল খেতে পারেনি। রাতে কেউ যদি সাহস করে কুয়োতে জল তুলতে যায়, তারা এক মৃদু ফিসফিসানি শোনে, যে জল আমাকে মেরেছে, কেউ যেন তা না খায়। কেউ বলে কুয়োটা নিজেই কাঁদে, আবার কেউ বলে সে পাহারা দেয়, অপেক্ষা করে এমন কারো যে তার যন্ত্রণা মনে রাখে। দুই শতাব্দী পর এক অপরিচিত মানুষ সেই গ্রামে এলো। সে গল্পটা জানত না, কিন্তু তার রক্ত জানত। সে ছিল তার বাবার পুনর্জন্ম। যেই মুহূর্তে সে জলে হাত দিল, আত্মা সামনে এসে দাঁড়াল। আমার মেয়ে, সে ফিসফিস করে বলল। মেয়েটি তাকিয়ে কাঁদতে লাগল। সে তাকে সেই জল এগিয়ে দিল, যে জল একদিন তাকে মেরেছিল। কিন্তু এবার সেই জলই তাকে শান্তি দিল। অভিশাপ ভাঙল, তার আত্মা শান্ত হল। গ্রাম আবার জল খেল। কারণ কখনো কখনো অভিশাপও ভাঙে ক্ষমার ছোঁয়ায়।